আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি নববী সুন্নাহ শপে, নূরজাহান কমপ্লেক্স, গাঙ্গিনাপাড়, ময়মনসিংহ। এখানে আপনারা পাবেন অনেক ধরনের টুপি, পাঞ্জাবি, আতর এবং জায়নামাজের কালেকশন। এখানে আছে রাকিব ভাই, আমরা রাকিব ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নিব। রাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ভাই আপনার এখানে কি কি আইটেম আছে?
জি আমরা প্রথমে শুরুতে দেখাচ্ছি আতরের আইটেমগুলো। এটার নাম হচ্ছে ব্যাম্পার ব্লাড, খুবই জনপ্রিয় একটা আতর। এখানে পারফিউমের মতো কাজ করে, চব্বিশ ঘন্টা লাস্টিং করে। আর এটা হচ্ছে কস্তুরি, খুবই জনপ্রিয় একটা আতর, লং লাস্টিং করে, মিনিমাম চব্বিশ ঘন্টা থাকে। এটা হচ্ছে আল হারামাইনের পারফিউম আছে, বডি স্প্রে পারফিউম, এটা হচ্ছে ফ্রান্সের পারফিউম। আর টুপির কালেকশন, জায়নামাজের কালেকশন আছে অনেক। জায়নামাজ সুন্দর এমব্রয়ডারি, এদিক দিয়ে কাজ করা, বড় দিক দিয়ে সেলাই করা। আর হচ্ছে পাঞ্জাবের যে কালেকশনগুলো আছে, অ্যালেন সলির, অ্যালেন সলির পাঞ্জাবি ডাবল এক্সেল, এক্সেল সব সাইজের আছে।
হুম,
আর কিউসির পাঞ্জাবি আছে এখানে, ছোটদের, বড় বড়দের, বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি সহ সবকিছু আছে, বাচ্চা সহ।
জি
এই যে একটা কালার দেখাচ্ছি বাচ্চাদের, খুবই চমৎকার একটা কালার। আর হচ্ছে কিউসির এই যে একটা নতুন ব্র্যান্ডের একটা মাল পাঞ্জাবি, আর অনেক প্রিন্টের অনেকগুলো পাঞ্জাবি আছে। টুপির অনেক কালেকশন আছে, বগিস থেকে শুরু করে পাগড়ি, আফগান পাগড়ি সাত হাত, বারো হাত, এবং সাদা টুপি থেকে শুরু করে অনেক কালেকশন আছে।
ঠিক আছে ভাই। আর আপনার দোকান কখন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত্র এখন রমজানের জন্য বারোটা সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে।
একটু ঠিকানাটা বলেন, কিভাবে আসবে কেউ আসতে চাইলে।
ঠিকানাটা হচ্ছে নববী, দোকানের নাম হচ্ছে নববী সুন্নাহ শপ, গাঙ্গিনাপাড়, নূরজাহান মার্কেট, পালিকা শপিং মলের বিপরীতে, দ্বিতীয় তলায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।